বাড়িতে আমাদের আজকে হবে শাড়ি পরে শুট। ভাগ্য খারাপ হলে যেটা হয়, আমরা এখান থেকে ঘর থেকে বেরোলাম একটার সময়,
হুম হুম
আবার মেকআপ।
সকালবেলায় দেখো, সকালবেলা এটা না বেশ বেলা হয়েছে, বেলা এগারোটা বাজতে যায়, এগারোটার বেশি হয়ে গেছে, এগারোটা বাজতে যায়, এগারোটায় আমি স্নান করতে ঢুকেছিলাম। তো দেখো স্নান করে ছাদে চলে এসেছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরুই করতে পারিনি। তো কাকিমা লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো চলো, আর সকাল দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর সকাল থেকে ভিডিও শুরুই করতে পারিনি বললাম তোমাদের। আর ওই পুচকুটাকে দেখছো, ও খালি বারবার এসে এসে আমাকে করে বলে, জানো তো, আমি যখনই ছাদে উঠি তখনই এসে, ও যদি থাকে তো আসবেই একবার না একবার, তুমি ভিডিও করছো গো, কি সুন্দর করে বলে গো, কি মিষ্টি লাগে ওর কথাগুলো শুনতে, আর কি কিউট না, আর ভীষণ ভালো লাগে। বেশ ঘোরাফেরা করে। আমাকে আবার বলছে তুমি গাছে জল দেবে না, গাছ গাছে জল দেওয়ার জন্য এই বালতি নিয়ে গেছিলাম।
তো চলো স্নান করে চলে এসেছি ছাদে, জামা কাপড় মেলবো। আর আজকে সকাল থেকে ভিডিওই শুরু করা হয়নি, এখন অনেকটাই বেলা হয়েছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ঠান্ডা যেন দিনকে দিন কোথায় চলে গেছে গো, দেখো রোদ্দুরে কেমন ঘাম দেওয়া শুরু করে দিয়েছে। আর ওই পুচকেটা খালি এসে এসে দেখো, এই যে চলে এসছে আমার ছেলে হিরো পাখিকে খাবার দিতে।
রোজ রোজ আমার অনেক জামা কাপড় বেরোয়, তারপরে এবার ঠান্ডার সময় বলে একটু বেশি জামা কাপড় বেরোচ্ছে। তো চলো সব জামা কাপড়গুলোই আমি ক্লিপ দিয়ে দিলাম, জামা কাপড় আমার শোকানো হয়ে গেছে। তো চলো একটু পুচকুটাকে কোলে নিই।
তোমাকে আবার আমি পরে ক্যামেরাতে নেবো, ঠিক আছে? হ্যাঁ, আমাকে দেখে পায়রা এসছে। হ্যাঁ, ওই খাওয়া
পায়লা খাইবে এখন।
পায় পায়রাকে খাবার দিতে হবে না। হুম। তো চলো ঘরে যাই। ছোট বাচ্চা মানুষ তো, যা দেখে তাই শিখবে, দেখে আমরা যাই করি তাই শেখে। চল, জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। পাপাই বাবু বাড়িতে ফোন করছে আমাকে,
কি হয়েছে?
কি হবে কি হবে কি হবে কি হবে। তোমার নাম কি বলে দাও?
কুলাল।
কুষাণ
না কুলাল।
কুনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খালি বারবার ভুল করে ফেলি না তোমার নামটা। গুড মর্নিং সবাইকে বলে দাও। আরে বাবা, কি ভালো ছেলে গো। আমি জামা কাপড়টা মেলে নি। হ্যাঁ, এই যে ছেলে আমার এখন খাবার দিচ্ছে পায়রাকে, ওই জন্যই ওই দাদু বলছে আমাদের দেখলেই নাকি পায়রা আসে, না হলে নাকি উনি সারাদিন বসে থাকে, পায়রা আসে না সত্যি সারাদিন।
ঘরে চলো রান্না করবো, অনেক দেরি হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে একদমই ব্লগ শুরু করতে পারিনি, এখন বেশ বেলা হয়েছে আর এখন প্রায় এগারোটা বেজে গেছে। স্নান করে আসলাম, ছাদে এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, ছেলে তার মধ্যে পায়রাকে খেতে দিতে আসলো। চলো রান্নাটা করে নিয়ে আগে। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, চলো এখন রান্নাটা বসাই। আর হচ্ছে দেখলে ছাদে জামা কাপড়ও মেলে দিয়ে আসলাম, চলো রান্নাটা বসিয়ে দিই।
আর দেখো আচ্ছা আজকে হচ্ছে শুক্রবার, নিরামিষ, তো আমি আর ছেলে খাবো, সেরকম বেশি কিছু করবো না। তোমাদের দিদিভাই এখনই বেরিয়ে যাবে ও। তো সকালে জাস্ট টিফিনটা করেছে, আর দুপুরবেলা খাবে না বললো। তো চলো বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি হবে।
করেছেন?
যাবো এখন পার্থদের বাড়িতে। আমাদের আজকে হবে শাড়ি পরে শুট, তোমরা যদি দেখতে চাও প্লিজ ইনস্টাগ্রামটা ফলো রাখো।
আচ্ছা, তোমার ইনস্টাগ্রামের নাম কি?
কালকে কি হয়েছে জানো? কালকে আমরা বসে আছি, বসে বসে হঠাৎ করে আমি বাসে উঠেছি,
কি হয়েছে? হুম, ও আমার টাকা ওটা।
ফলস খুশি হলাম কত, পকেট দিয়ে বেরোলো। এবার তারপরে কি বলে বেরিয়ে বসেছি, একজন বলছে দিদি আমি তোমার ভিডিও দেখি বাসে বসে,
হুম, হ্যাঁ,
পয়সা হ্যাঁ তো বাড়ি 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 বাত,
যতই ফলস হোক এরকম করে ওড়ানো ঠিক না।
আরে টাকাই নেই।
তাই তুমি রেডি হয়ে বেরিয়ে পড়েছো?
ইয়েস, কিন্তু কিছু জিনিস আমার কি করবো কি বলবো।
কিছু মাথায় ঢুকছে না? ঠিক আছে, তোমাদের দিদি বেরিয়ে যাক, আমি রান্না বসাই।
তো দেখো এখানে আগে বেগুনটা ভেজে নেবো, তার মধ্যে হচ্ছে নিরামিষ তরকারি। আর কি তরকারি করবো, ওই আদা জিরে বাটা দিয়ে খালি করব, না টমেটো পড়বে না কিছু। কড়াইশুঁটি নিয়ে আসা যেত, কিন্তু কড়াইশুঁটি নিয়ে আসতে আমি ভুলে গেছি। নিচে গেলাম, সেই গাজর নিলাম, একটু গাজরে হালুয়া করব ভাবছি রাত্রে, আর ওদের জন্য রুটি বানাবো। আর তরকারি একটুখানি রেখে দেবো, হয়ে যাবে। আমি তো খাবো না, পাপায়া মাম্পু খাবে, আর তোমাদের কাকু তো বাড়িতে নেই। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাটা আমি সেরে নিই।
Guys, welcome back to my channel.
তো দেখো এখানে আমি হচ্ছে ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর আমার বেগুন ভাজা হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে, বেশি সময় লাগবে না, এখনই রান্না শেষ হয়ে যাবে। আর দেখো ছেলেকেও ভাত বেড়ে দিয়েছি, ছেলের পাতে আমিও ভাত নিয়ে বসে যাব। ছেলেকে খাইয়ে দিয়ে ও খেয়ে উঠে যায়, এতগুলো ভাতও খাবে না, তো আমি একটুখানি ভাত আর ফুলকপির তরকারি নিয়ে নেবো। বেগুন ভাজা যেহেতু আমি খাবো না, ছেলেকে বেড়ে দিলাম, বললাম তোর থালাতেই বসে যাবো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে আগে খেয়ে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠলাম, সন্ধে দিলাম, দিয়ে হচ্ছে দেখো গাজরগুলো কটা ধুয়েছি, একটু গাজরের হালুয়া করব ভাবছি এর জন্যে। তো চলো গাজরগুলো আগে কেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আর শীতকাল পড়ে গেছে, গাজরের হালুয়া হবে না তা তো কখনো হয় না বলো। তো চলো, আমার বাড়িতে যদিও খুব একটা কেউ মিষ্টি খাওয়ার লোক নেই, কিন্তু ছেলে মেয়ে মাঝের মধ্যে হয়, যেটা হয় এক আধবার এই এখন ঠান্ডার সময় সিজনে গাজরের হালুয়াটা খুবই হয়, তো সেটা এবছরও তাই করছি। এই একবার করে ফ্রিজে রেখে দিলে এখন দু চার দিন পাঁচ দিন ছ দিন চলে যাবে, একটু একটু করে বের করবে আর খাবে। আমি এরকম করেই রাখি শীতের সময়টা। তো চলো, এক কিলো আড়াইশোর মতন গাজর আছে এখানে, তার আগে গাজরগুলোকে ছুলে নিচ্ছি। তারপরে হচ্ছে ঘষে নিই প্রত্যেক বছর, কিন্তু এই বড় ঘষানি না আমার কাছে নেই, ছোটো ঘষানিতে ঘষতে অনেক সময় লাগবে। তাই ভাবছি একটা মিক্সার গ্রাইন্ডার আছে, ওর মধ্যে একটুখানি পাক মেরে নিলে বেশ ঝুরো ঝুরো টাইপের হয়ে যাবে, না একদম ফুল পুরো বাটার মতন হবে না কিছু, যেমন ঘষলে যেমন দেখায় ওরকমই ঠিক হবে। তো চলো আমি সেটা করে নিই। আর মিক্সির এই ছোটো বাটিটা প্রথমে নিয়েছি, বড় বাটিটা নিয়ে দেখলাম বড়টাতে অত ভালো হচ্ছে না। দেখো ঠিক এরকম এরকম দেখতে লাগছে, খুব একটা বেশি বাটাও হচ্ছে না, আর একদম ঠিক মাপের মতো। তো চলো আমি এগুলো ঘষে নিই, নিয়ে হচ্ছে আর মাম্পু পাপাই ভীষণ ভালোবাসে। আর মাঝের মধ্যে যখন এগুলো বানাই না তখন মনে হয় ছোটোবেলার কথা ভাবি, আমরা ছোটোবেলায় কত কিছু জিনিস না খেতে চাইতাম, কিন্তু এখনকার বাচ্চারা সেসব চায় না গো। আর এই যে এটা বানালাম, এতটা বানিয়ে রেখে রেখে দিলে এখন কয়েক দিন ধরে, মাঝে আজকে হয়তো হঠাৎ করে ইচ্ছে হলো তাই পাপাই মাম্পু বলছে, কিন্তু নাহলে এখনকার বাচ্চারা খাবার নিয়ে যথেষ্ট সচেতন। আমরা যে তখন যখন যেটা পেতাম তখন সেটা খেতাম। আবার এতগুলো ভাই বোনের মধ্যে কোনোটা হয়তো ভাগে খুব কম পড়তো, সেটা নিয়েও কান্নাকাটি এইসবই হতো। কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে জোর করে করে সব কিছুই খাওয়াতে হয়, সে কি আমার ঘরে কি তোমার ঘরে, সব বাচ্চাদের কথাই বলছি। আর দেখো অল্প একটু ঘি দিয়ে আমি নেড়ে নিয়েছি এটাকে, একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে ঘিতে। এর মধ্যে এবার কি করব, দুধ দিয়ে ঢেলে দেবো। তো দেখো আর গাজরটা ভালো সেদ্ধও হয়ে গেছে। আর আমি অল্প একটু নুনও দিয়ে দিয়েছিলাম, নুন মিষ্টি সব কিছু ব্যালেন্স হবে যদি তুমি দাও। তো দেখো আমি এর মধ্যে এবার দুধটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে জাল দিয়ে দিয়ে আমাকে ফোটাতে হবে। আর গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গাজর সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই এখানে আর। আর আমি খুব একটা বেশি দুধ দিইনি, এই এক কিলোর মতন, এক কিলো আর আড়াইশো, মানে একটুখানি একটা পাঁচশোর প্যাকেটে অর্ধেক কাটা রাখা ছিল, ওই এক কিলো আড়াইশোর মতন দুধ দিয়েছি। আর পুরো এক কিলো গাজর ছিল, ওটাকে ঘষার পর যা যতটুকু হয়েছে। তারপরে হচ্ছে শুকনো আমুল দুধের প্যাকেট নিয়ে এসে রেখেছি, আমুল দুধের প্যাকেটে একটু দিয়ে দেবো। যখন ওই গুড় মিষ্টি এগুলো যা মানে যে যেটা দেয়, আমি তো লাল বাতাসা আর হচ্ছে একটু চিনি দিয়েছি দেবো এর মধ্যে, সেটাই ভেবে রেখেছি। অনেকে অনেক কিছু দিয়ে করে। তো যাই হোক, এখন এই দুধটা আমাকে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে শোকাতে হবে, তারপরেই এটা খেতে ভালো লাগবে। নাহলে এরকম তো হয় না, বা আমি জানি না কারা কীভাবে বানায়।
তুই গেছিলি মা?
কি বলবো, ভাগ্য খারাপ হলে যেটা হয়।
হুম
আমরা এখান থেকে ঘর থেকে বেরোলাম একটার সময়,
হুম
আবার মেকআপ ফেকআপ করে রেডি ফেডি অনেক যেজন হয়েছিল তিনটে মানে মানে রেডি হয়েছিলাম, বসতে রেডি বসতে হয়েছিলাম তিনটের সময়।
হুম
রেডি ফেডি সব করে হয়েছে পাঁচটা, পাঁচটার সময় পাঁচটার সময় সব কমপ্লিট হয়েছে।
হুম হুম
ভিডিও বানাতে গেছি,
হুম
ভিডিও সবার একটা একটা করে হয়েছে, তারপরে চার্জ শেষ হয়ে গেছে
ফোনে? ও ক্যামেরায়?
লাইটের। ভাবো, আর অন্ধকার তো, লাইট ছাড়া ভিডিও হবে না।
ও মাই গড।
ও ইয়ে লাইট, ডিজিটেকের লাইট গুলো না কি লাইট, এলসিডি না কি বলা হয়।
আর এই যে আমার এত দূর, আমার কাছে হচ্ছে খোয়া ক্ষীর নেই, তাই আমার মেয়েকে বললাম এসে দিল। এবার মুখে দিয়ে সরা, কারণ প্যাকেটটা। কি খাচ্ছিস তুমি? চুরি করে দুধ খায়।
আর তুমি বলছো ওটা তুমি খাবে, ভাল লাগে না বল।
হুম,
গাজরের হালুয়াটা কেমন হয়েছে? তাড়াতাড়ি এমনি খেয়ে দেখ। রুটির সাথে গাজরের হালুয়া, রুটির সাথে গাজরের হালুয়া খাচ্ছে।
ভালো লাগে না? কি কেমন লাগছে বাবা?
হুম, হয়েছে।
আমাকে এক গাল খাওয়া।
তুই কি রুটি খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাজর হালুয়া দিয়ে ভাত খাবি না?
না গাজরের হালুয়াটা যা হয়েছে না,
হেবি মিষ্টি মিষ্টি।
আমার এমনি ভালো লাগে গাজরের হালুয়া খেতে।